হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে আর খুবই মজাদার হবে, কারণ আজকে যেই ভাইটাকে দেখতে পাচ্ছ ওকে নিয়ে একটি আজকে ভিডিও। ওকে নিয়ে বলতে কি, ও একটা সাইকেল কিনবে, সেই সাইকেলটা আমি কিনে দিচ্ছি। তো পাশে দেখো আমার একটা দাদা এসে বেড়াতে, উনি দাঁড়িয়ে রয়েছে। আর সাইকেলটা দেখো, এটা না কিন্তু বন্ধুরা, যেটা আনবো এটা আরও খুবই সুন্দর আর ইন্টারেস্টিং সাইকেল, তোমরা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। দেখো পিছনে খুশিজি কী করছে, খুশিজি নখ কাটছে, সারাদিন নখই আর আঙুলি খায়। যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমরা বেরিয়ে গেলাম প্রতিবারের মতো, দেখতে পাচ্ছ। আর জানোই তো প্রত্যেকবারের মতো বাড়ির থেকে বেরিয়ে একটা জোরে টান মারি, কারণ ভালো লাগে। তো বাড়ির থেকে বেরিয়ে পড়লাম শো করে, খুবই মজা হচ্ছিলো যে একটা সাইকেল কিনবো ওর জন্য, মানে আমি দেখে দিয়েছি। তো বেরিয়ে দেখতে পাবে যে বাড়ির সামনে লোকনাথ মন্দির, লোকনাথ পুজো হচ্ছে, সেখানে সব ছেলেপেলে কাজ করছিলো, দেখে আমাকে সিগন্যাল দিল, আমিও সিগন্যালটা অ্যাকসেপ্ট করলাম। তো তারপরে পুরোপুরি বেরিয়ে গেলাম আমাদের সেই জায়গার উদ্দেশ্যে। তো প্রথমত হচ্ছে আমি জায়গাটা চিনতে পারছিলাম না কোথায়, তো ওই ভাইটাকে বললাম যে তোমাদের লোকেশানটা পাঠাও, তো সেই লোকেশানটা ধরে আমি যাব। তো তারপর দেখো লোকেশানটা সে পাঠালো। লোকেশানটা পাঠানোর পরে আমি ম্যাপ চালু করে দিয়েছি, আর ম্যাপটা চালু করে আমি লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। টোটালি হচ্ছে 20 কিলোমিটারের মতো, 20-22 কিলোমিটারের মতো হবে। তো তোমরা ভাবতে পারছো সেইখান থেকে সাইকেলটা চালিয়ে নিয়ে আসতে হয়েছে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর তাহলে খুবই তোমরা মজা পাবে বা বুঝতে পারবে যে লং ড্রাইভের ক্ষেত্রে সাইকেলের সঙ্গে যদি কোনো বাইক বা ধরো তোমরা কোথাও সাইকেল নিয়ে যাচ্ছ, সেই ক্ষেত্রে যদি তোমাদের কোনো বন্ধু বান্ধব থাকে সাইকেল নিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবে যে মানে কি করে তাকে আনতে হবে, বাইক দিয়ে হেল্প করা যায়। তো সেই ভিডিওটা তোমাদের আমি পুরো দেখাবো। তো যাই হোক, <clears throat> এবার দেখো যে বন্ধুরা, এ চলে আসলাম, এটা হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের রেলগেট, এখান দিয়ে আর কি কৃষ্ণনগর যায়। যাই হোক, আমাদের এই ডান দিকে যাওয়া উচিত ছিল, তো আমি প্রথমে বুঝতে পারিনি ম্যাপটা অন ছিল মানে অফ ছিল বলে। তো তখন আমি কী করলাম, সোজা চলে গেলাম। সোজা চলে গিয়ে যখনই ম্যাপ অন করছিলাম, তো আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে আমাকে ম্যাপ বলছে ডান দিকে যেতে, আমি খুঁজছি ডান দিকে রাস্তা, কিন্তু অলরেডি রাস্তা পেছনে চলে গেছে, তো আমি কী করে বুঝতে পারিনি। তখন ম্যাপ কী করেছে, এই রাস্তাটাকে ক্লোজ করে নতুন একটা রাস্তা ধরেছে সামনের দিক দিয়ে। তো ভাবলাম যাই হোক, এই সামনের যেটা ধরেছে ওটা দিয়ে যাওয়া যাক। তো আলটিমেট ওটা দিয়ে যেতে গিয়ে আমার মোটামুটি আরও 5 কিলোমিটার মতো এক্সট্রা হয়ে গেছে, মানে যেটা আর কি আমার উচিত ছিল না, আগে ম্যাপটাকে অন করা দরকার ছিল। তো যাই হোক বন্ধুরা, তো ম্যাপ অন করে দেখো বেরিয়ে গেলাম। আর দেখো সামনের কারটা দেখো কি স্পিডে চালাচ্ছে, তোমরা তাহলে দেখতে বুঝতে পারবে। আমার 76, 78, 90 এরকম চলছে। আর ও বাবা, উনি ড্রাইভার বিশাল স্পিড টানছে, আর পুরো হাইওয়েতে দেখতে পাচ্ছ, এটা এনএস রোড।
মানে এর রোডে চালালে তোমার কাছে 100 মানে কিছুই মনে হবে না। তো ওই ভাইটা বসেছিল পেছনে, ওকে বলছে টাইট করে ধরে বসো। ও কী করে এইভাবে পিছনে ধরে, পিছনের ইয়েটা থাকে ধরার, ওটা ধরে পিছনের দিকে ইয়ে করেছে। আমি বলছি তুই সামনে ঝুঁকে বস, নাহলে উড়ে যাবি। তো তারপরে ভালো করে বসে দেখো 93 94 স্পিড চলছে। মানে রাস্তায় কি তুমি যত স্পিডই চালাও না কেন তোমার কাছে গাড়ি মনেই হবে না চলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখছো কমেন্ট করে বলবে, আর ভিডিওগুলো আমার কেমন লাগে সেটাও তোমরা বলবে। আর ফেসবুক থেকে দেখলে লাইক করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে ফলো করে দেবে। যাই হোক, তো দেখো এবার আমাকে বামে ইউটার্ন নিতে হবে। তো তখন আমি বাড়িটা স্লো করে দিলাম এখানে যাওয়ার জন্য। যখন ওখান থেকে ক্রস করলাম তো অনেকটা সিন তোমাদের দেখাইনি, কারণ বোর হয়ে যাবে। দেখো রাস্তাটা এতটা সুন্দর বন্ধুরা, তোমাদের না ক্যাপচার করে আমি থাকতে পারলাম না। মানে দুদিকে গাছ, আর এখানে কিছু ছেলেপেলে শ্যুট করছিল, হয়তো জানি না কি শ্যুট করছিল। তো দেখো গাছ দিয়ে মানে দুদিকে গাছ আর মাঝখানে রাস্তা, দেখতে অসাধারণ লাগছিল। তো তারপরে আমরা যাচ্ছি আর যাচ্ছি, খুব ভালো লাগছিল, কারণ এত সুন্দর রাস্তা, পুরোটাই ফাঁকা, 95 96 কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, এখানে এতটা স্পিড করা উচিত না, কারণ যেহেতু এটা ওয়ান ওয়ে রয়েছে। তারপর আলটিমেট দেখো ম্যাপের কাছাকাছি চলে এসেছি, আমার যে লোকেশান ছিল একদম। তো সম্ভবত এখানটাই হবে আমি ভেবেছি। তো তখন আমি ওই ভাইটাকে ফোন করে বললাম যে আমি চলে এসেছি, তুমি চলে আসো, আমি দেখো যে দোকানটা দেখতে পাচ্ছ ওর পাশেই দাঁড়িয়ে রয়েছি। তো তখন আমি ভাইটাকে ফোন করে যখন বলি, ও বললো দাদা তুমি 5 মিনিট ওয়েট করো, আমি আসছি। তো আমরা ওখানে একটু বসে চাটা খেলাম।
হ্যাঁ,
যাই হোক, তো আমি দাঁড়িয়ে পড়লাম। তখন ও ফোন করলাম, দেখো এখনই দেখবে, এই দেখো ভাইটা চলে এসছে সাইকেল নিয়ে।
তো ভাই সাইকেল নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ।
তো অ্যাকচুয়ালি তোমাদের আমি মানে যেটা রিয়েল হিস্ট্রি সেটাই বলছি, আমি সাইকেলটাকে আরও বেটার এক্সপেক্ট করেছিলাম, কারণ দেখো এখানটাতে হ্যান্ডেলের কাছে অনেকটা জম পড়ে গেছে, সিটটা উঠে গেছে।
সিটটাকে ভাই এরকম করেছো কেন? হ্যাঁ,
কিন্তু গাইস দেখো বডিটাকে দেখো, গায়ে মানে সাইকেলের বডিটা খুবই যথেষ্ট ভালো ছিল।
হাওয়া টাওয়া আছে না?
তো সেই কারণে আর যে সাইকেলটা নেবে ওকেও বললাম ভাই দেখ সাইকেল ঠিক আছে তো, ও চালালো, তারপর কী বলে সেটাও শোনো। তো আমি ফার্স্টে একটু চালিয়ে দেখলাম সাইকেলটা কীরকম, তারপর আমি যে কিনবে মানে যে নেবে ভাইটা ওকে বলছি, রাহুল ভাইকে, ও বলছি রাহুল তুই একটু চালিয়ে দেখ সাইকেলটা কীরকম। তো ও গেল, কারণ দেখো সিট এটা একটা কমন সিট, বা যেটা রং চটেছে সেখানটা রং করলেই রং হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ফ্রি না, হাওয়া টাওয়া আছে ঠিকঠাক না?
তো যাই হোক ও একটু টেস্ট করতে গেল, টেস্ট করে এসে দেখো কী বলে, তোমরা শোনো কথাটা।
ঠিকঠাক আছে।
হ্যাঁ, ও বললো যে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তারপর আমি একটু আরও একটু ভালো করে চেক করছিলাম যে গলা টলা সব ঠিক আছে কি না, হাইড্রোলিকগুলো কাজ করছে কি না, কিন্তু হাইড্রোলিকটাও কাজ করছিল না। তো ওদেরকে বললাম, বলার পর বলছে দাদা দেখো যা আছে তোমাদের তো বলেছি। তো আমি বললাম ঠিক আছে, আর কিছু করে না, 2000 টাকার কী সাইকেল দেবে। তো তারপর আমি ওদের পেমেন্ট করে দিলাম। দেখো ওদের এই দুজনের সাইকেলটা ছিল, এরা হাই করে দিল। তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
তাহলে চালাতে মজা পাচ্ছিস, দাঁড় করা,
তো দেখো এইখান থেকে যদি 20-22 কিলোমিটার তুমি সাইকেল চালিয়ে যাও তোমার কত সময় লাগবে নিশ্চয়ই বুঝতে পারছো। তাছাড়া সাইকেলটা পড়েছিল অনেকদিন, সেই ক্ষেত্রে একটু জাম টাম হয়ে গেছে, তো সিটটা অনেকটা নিচু ছিল। আমি বললাম যে তুই যেহেতু লং ড্রাইভ করবি সিটটা একটু তুলে নে, তাহলে সুবিধা হবে।
টান দে, এরকম টান দে, হ্যাঁ টান দে, এরকম না,
দেখো সিট খুলতে গিয়ে কী হয়েছে, আমি পুরো সিট খুলতে গিয়ে সিটই উঠে গেছে, মানে ভেবেছি একটু তুলবো, দিয়ে সিটই উঠে গেছে।
এই তো ওঠে সিট চালা খুলেই তো গেছে।
যাই হোক, তো আবার লাগিয়ে আমি সিটটাকে লক করে দিলাম।
নে, তাই তো সহজ, এরকম করে দিয়ে দিলে
লক করে দেওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই দেখো লক করে দিয়েছি, এবার বেরিয়ে পড়েছি। ওকে বললাম তুই আগে বেরো, আমি পিছন থেকে আসছি। তো আমিও বেরিয়ে পড়লাম, কারণ ও ওইভাবে সাইকেল চালিয়ে গেলে না আমি যেতে পারবো না ও যেতে পারবে, কারণ ও অলরেডি চেনে না রাস্তা, ছোটো ছেলে কী চিনবে।
ও প্যাডেল মারতে হবে না, তুই বস, আমি ধাক্কা মেরে দিচ্ছি।
তখন আমি কী করলাম, ওকে আগানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু দেখো পাটা যে রাখবো সেই জায়গাটাও নেই, কোনো রকমভাবে একটু রেখেছি, তাও স্পকেটের সঙ্গে মানে চেন মানে সরি চেন স্পকেট নয়, চাকার যে স্পকেট থাকে রিংয়ের, তার সঙ্গে পাগুলো আটকে খট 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 করে।
তুই শুধু ধরে রাখবি হ্যান্ডেল, ঠিক আছে?
তাও আমি সরিয়ে সরিয়ে ওর মানে পায়ের সঙ্গে লাগিয়ে সাইকেলটাকে আমি ধাক্কা দিই যাতে করে তাড়াতাড়ি যেতে পারে।
এখন হেভি চলছে। হ্যাঁ,
দেখো বন্ধুরা সাইকেল মানে কী স্পিডে চলছে তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই। দেখো আমার গাড়ি 32 রয়েছে, মানে সাইকেলটা 32 রয়েছে।
কাঁপাস কেন তো?
তারপরে আবার একটু তোমাদের দেখানোর জন্য আমি একটু আগে গিয়ে পুরো জিনিসটাকে রিভিউ করলাম। দেখো বন্ধু রাস্তাটা খুব দারুণ ছিল। তো অনেকটা আসার পরে একটা গেট পড়লো, জানি না এটা কী গেট ছিল। তো এখানে একটা গাড়ি গেল, তো গাড়ি যাওয়ার জন্য একটু দাঁড়ালাম, চারিদিকে লোকজন দেখছিলাম। তো জায়গাটাও ভালোই ছিল, একটু ন্যাচারাল বেশি, ন্যাচারাল জিনিসটা আমার খুব ভালো লাগে। তো তারপর গেট যখন ছেড়ে দিলাম আমরা বেরিয়ে পড়লাম। আর তোমাদের কার কার নেচার ভালো লাগে সেটাও আমাদের বলবে, কারণ প্রকৃতি যে এত সুন্দর বন্ধুরা, এটা যারা প্রকৃতিতে থাকে তারাই একমাত্র বুঝতে পারবে। তো যাই হোক আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে, কারণ জানো টোটালি 20 কিলোমিটার যেতে হবে। তো দেখো আবার এনএসে চলে এসেছি হাই রোড। তো হাই রোডে যাওয়ার জন্য আমাকে আবার ইউটার্ন নিতে হবে। দেখো ইউটার্ন নিচ্ছে, আর ভাইকে বললাম তো এইটুকু চালিয়ে আয়, ও আবার সাইকেলটা প্যাডেল করে আস্তে আস্তে আসছে, কারণ সব জায়গায় তো আর গাড়ি ধাক্কিয়ে ধাক্কিয়ে নেওয়া যায় না, কারণ পুলিশের ব্যাপার আছে, এটা একটা মানে সিস্টেম না, যেহেতু একটা রোডের মধ্যে এইভাবে ধাক্কা মেরে গাড়ি নেওয়াটা একটা সিস্টেম না। যাই হোক আমি ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি, তোমরাও ইন্ডিকেটার ব্যবহার করবে, কারণ ইন্ডিকেটারটা যথেষ্ট পরিমাণ হেল্প করে, কারণ ইন্ডিকেটারটা দিয়েছি তোমার এটা ব্যবহার করবে। দেখো ভাই ও মানে কীভাবে বাম্পারটা মানে দাঁড়িয়ে মেরে দিচ্ছে। তো আমি অনেকটা ভিডিও স্কিপ করে দিয়েছি যাতে সুবিধায়। দেখো কীভাবে টার্নিং নিচ্ছে, মানে ব্যাপারই আলাদা। ও সাইকেলটা পেয়ে খুব খুশি, তো সেই জন্য আমার খুব ভালো লাগলো। আর দেখো সাইকেলটা চালাচ্ছে কি, মানে মানে স্পিডটা দেখবে একটু বলতে, সাইকেল এত স্পিড ওঠে মানে কখনো না দেখলে ভাবা যেত না। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে ও সাইকেলটা পেয়ে যথেষ্ট হ্যাপি রয়েছে। আর সাইকেলটাকেও বাড়িতে আনার পরে পুরো সিট চেঞ্জ করে দিয়েছে, পুরো সাইকেলটাকে সার্ভিসিং করে এখন একদম দারুণ হয়ে গেছে। তোমরা সেটা আর কোনো একদিন আমি ভিডিওতে দেখাবো। তো দেখো আর এখন স্পিডটা দেখো বন্ধুরা, 52 সাইকেলে ভাবা যায়, দেখো 52 মানে সাইকেল, তাও কোনো মানে স্প্রিং নেই, হাইড্রোলিক মানে খারাপ কাজ করছে না, তাও 52-তে গাড়ি চালাচ্ছে। দেখো প্যাডেল মারতে গিয়ে কাঁপছে, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। তো আমি বলছিলাম প্যাডেল মারবি না, কারণ প্যাডেল ধরবে না, কারণ যেহেতু এত স্পিডে রয়েছে কখনো এত স্পিডে গাড়ি প্যাডেল ধরে না। দেখো বন্ধুরা 54, ও মাই গড 55, দেখো মানে এতটা স্পিডে রয়েছে, আমি যখন গাড়ি ওকে ছেড়ে দিচ্ছি ও অটোমেটিকলি চলে যাচ্ছে। তো যাই হোক, তো ভিডিওটা এক্সপিরিয়েন্সটা খুব মজার ছিল, আমারও খুব ভালো লাগছিলো যে এইভাবে এতটা ড্রাইভ করলাম বা একটা সাইকেল নিয়ে। দেখো ফাইনালি বাড়ি দিয়ে চলে আসলাম। সবাই তো পুরো অবাক যে এত তাড়াতাড়ি আমরা বাড়িতে কী করে চলে আসলাম। তো মাঝখানে একবার চেন পড়ে গেছিলো, সেটা তোমাদের দেখানো হয়নি। তো চেনটা তুলে চলে আসলাম, বাড়িতে এসে আবার চেন পড়ে গেছে দেখো, কারণ এই যে প্যাডেলটা মারে সেখানটা গজছিল সেক্ষেত্রে। যাই হোক বাড়িতে চলে আসলাম। দেখো বাড়িতে আসার পর সবাই চলে এসছে দেখতে সাইকেল, সবাই দেখেও খুব খুশি হয়েছে। আর এটা হচ্ছে ওর ভাই, ছোট ভাই, ও বলছিল সাইকেলটা আমার।
এই দেখো সাইকেলের মালিক,
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই, এটাই আশা করি, শুভকামনা রইল।
তুই সাইকেলের মালিক?
আমার সাইকেল ধরতে পারবো।